আপনি কি ভাবছেন যে নতুন কিছু করবেন, কিন্তু কি করবেন? এমন কি করবেন যাতে করে সবাই অবাক হয়ে যায়? এমন কি করবেন যাতে করে সবাই আপনাকে প্রশংসা করে, সবাই আপনাকে ভালো বলে বা আপনার নিজেরও ভালো লাগে? কি করা উচিত, কি কাজ করা উচিত, এমন কিছু ভাবছেন? যদি এমনটা ভেবে থাকেন তাহলে কথাগুলো মন দিয়ে শুনুন, আপনার কাজে লাগবে। সর্বপ্রথম আপনি আজ পর্যন্ত যা যা করে এসছেন, সেটা ভালো কাজ হোক, কোনো কাজ সমাপ্ত করা হোক, কোনো কাজ অর্ধসমাপ্ত অবস্থায় ফেলে রাখা হোক, কোনো খারাপ কাজ হোক, যা যা আপনি করে এসেছেন একটা ডায়েরিতে লিখে ফেলুন যে আমি ধরুন এখন 2024 সাল, ধরুন আপনি 2000 সাল থেকে হিসাব করলেন যে ঠিক আছে, যে আমি 2000 সাল থেকে এই স্বপ্নগুলো দেখতাম, এই কাজগুলো করেছি, আর এই কাজগুলো আমাকে করতে হবে। তার মধ্যে কোন কাজ আপনি আসলে সমাপ্ত করতে পেরেছেন আর কোন কাজ আপনি স্বপ্ন দেখেছেন কিন্তু সমাপ্ত করতে পারেননি, বা তার মধ্যে এমন কিছু করে ফেলেছেন ভুলবশত যে আপনার সেগুলো করা ঠিক হয়নি, উচিত হয়নি, এই রকম ভাবুন। বিগত 10 বছর বা তারও যদি বেশি হয়, আপনার যেটা সুবিধা মনে হয় আপনি সেটা লিখে রাখুন। তারপর নিজে নিজে বসে বিশ্লেষণ করার চেষ্টা করুন যে কেন আমি এই কাজটা সমাপ্ত করতে পারিনি, কেন আমি এই কাজে সফলতা অর্জন করতে পারিনি। একটা সময়ে আপনার স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে আপনি সার্থক করতে পারেননি ধরে নিন। এবার কি কি কারণ সেটাকে খুঁজে বের করতে হবে যে আমি এই সময়টায় ধরুন যে 2000 সাল থেকে 2002-3 সাল পর্যন্ত এই সময়টাতে আমি একটা স্বপ্ন দেখতাম, তো আমি স্বপ্ন দেখতাম কিন্তু সার্থক করতে পারিনি, কি কি অভাব ছিল বা সেই সময় আপনি কি কি স্বপ্ন সার্থক করতে পেরেছেন, কি কি কারণে সেটা সার্থক করতে পেরেছেন, বা এখন এই যে আপনি চেঞ্জ আনতে চাচ্ছেন নিজের মধ্যে, এই যে ভাবছেন, এই যে কিছু একটা আপনি স্বপ্ন দেখছেন, সেই স্বপ্নটাকে আপনি বাস্তবায়িত করতে চাচ্ছেন কিন্তু পারছেন না, বা আপনি কিছু করতে চাচ্ছেন, ভালো কিছু করতে চাচ্ছেন, তো কোন কাজটা করলে আপনার ভালো হবে, আপনি কিভাবে শুরু করবেন, কোন কাজটা দিয়ে শুরু করবেন, ইত্যাদি ইত্যাদি। এই যে প্রশ্নগুলো আপনার মনের মধ্যে রয়েছে, দেখবেন এই নিজেকে অনুশীলনের মধ্য দিয়ে, নিজেকে বিশ্লেষণের মধ্য দিয়ে আপনি অনেক কিছুর অ্যান্সার খুঁজে পাবেন, আপনি অনেক কিছুর উত্তরই আসলে সত্যি খুঁজে পাবেন। দেখতে পাবেন যে আপনার কোন কোন কাজগুলো অর্ধসমাপ্ত রয়েছে, তার আসলে কারণ কি, কোন কোন কাজে আপনি ভুল করে ফেলেছিলেন, আসলে সেখানে কি কারণ ছিল, সেগুলো বের করার চেষ্টা করুন এবং এর সাথে পজিটিভ চিন্তা করুন যে একটা সময় আপনি যে স্বপ্নগুলো দেখতেন সেগুলো হয়তো সার্থক হয়েছিল, বা হয়তো কোনো কারণে যে উদ্যোগে আপনি করেছিলেন সেটা সমাপ্ত করতে পেরেছিলেন, সেই সময়টায় আপনি কি স্পিরিট ছিল আপনার মধ্যে, বা আপনার মধ্যে কোন ধরনের আনন্দ ছিল, খুশি ছিল, বা আপনি কোন কোন মানুষের সাথে মিশতেন, ইত্যাদি ইত্যাদি। এই বিষয়গুলো খোঁজার চেষ্টা করুন। দেখবেন আপনি এই যে নতুন কিছু একটা ভাবতে চাইছেন যে কিভাবে কোন কাজ আপনি করবেন, কিভাবে সফলতা অর্জন করবেন, সেগুলো আপনার স্বপ্নকে আপনি দেখতে থাকুন, ভালো চিন্তা করুন।
দেখবেন আপনি ঠিক ঠিক আপনার স্বপ্ন বাস্তবায়নের জন্যে নতুন কিছু পেয়ে যাবেন, পেয়ে যাবেনই। ভালো শুনুন, ভালো থাকুন, মঙ্গল হোক।